আরে ভাই, সবসময় লোকে কি করছে কেন দেখতে যাচ্ছেন? আপনি নিজে কি করছেন এটা দেখুন না। অপরের দিকে চোখ না দিয়ে নিজের দিকে চোখ রাখুন, নিজের কাজের ওপর ফোকাস রাখুন, তাতে আপনার ডেভেলপ হবে, তাতে আপনার মঙ্গল হবে। কে কি করলো না করলো, কে কিভাবে রোজগার করলো, কে কোন পথে চললো, কার কিসে ভালো হবে, এসব বাদ দিন, আপনার নিজেরটা দেখুন। আপনি নিজে কি করে ডেভেলপ করবেন, নিজে কি করে একটা পজিশনে যেতে পারবেন সেই চিন্তা করুন। আগে নিজেকে বেটার করুন, তারপর পরচর্চা করবেন যদি সময় পান। ভালো কাজ করতে গেলে আগে নিজেকে ভালো হতে হয়, নিজের পজিশনটাকে বেটার করতে হয়। ভাই দেখুন, দেখুন একটা কথা মাথায় রাখুন, আপনি যখন কাউকে কিছু দান করবেন তাহলে আপনার মন যেমন দরকার ঠিক তেমনি আপনার সামর্থ্যের উপরেও ডিপেন্ড করে। কেমন সেটা? আপনার কাছে যদি একশো টাকা থাকে তখন আপনি সেখান থেকে পঞ্চাশ টাকা হলেও অপরকে দান করার কথা ভাববেন, কিন্তু আপনার পকেট যদি ফাঁকা থাকে তাহলে আপনার ইচ্ছে থাকলেও করার কিছু থাকছে না, উপায় নেই। হ্যাঁ, সবার প্রথম দরকার মন, আপনার ইচ্ছে থাকা দরকার। তা সত্ত্বেও বলবো সামর্থ্য অনেকটা কাজ দেয়। আপনার যদি আপনার কাছে যদি সামর্থ্য না থাকে, আপনার যদি কাউকে দেওয়ার মতো সামর্থ্য না থাকে, তাহলে আপনি দেবেন কি করে? হ্যাঁ, অবশ্যই মন দরকার। মন না হলে আপনি কিছুতেই, আপনার হাজার থাকলেও আপনি দিতে পারবেন না। যদি আপনার সেই মনটা না থাকে, যদি আপনার কাউকে দেওয়ার মতো মানসিকতা না থাকে, তাহলে আপনার হাজার লাখ টাকা থাকলেও আপনি সেখান থেকে দশটা টাকা দিতে পারবেন না, কারণ আপনার ইচ্ছে হবে না। এজন্য দরকার মন আগে। কিন্তু তা সত্ত্বেও বলবো, আগে নিজেকে যোগ্যতা সম্পন্ন করে তুলুন, স্ট্রাগল করে নিজের কেরিয়ারটাকে গঠন করুন, নিজে একটা জায়গায় আসুন, আগে নিজে স্ট্যান্ড হন, তারপর দেখবেন কতটা ইজি লাগে নিজেকে যখন দান করবেন, যখন কমফোর্টেবল ফিল করবেন যে আমি পেরেছি, এই ভাবনাটা যখন মনের মধ্যে আনতে পারবেন, তখন আপনার থেকে বড় সুখী আর কেউ হতে পারবে না, আপনি চিরসুখী হবেন। এই জন্য অযথা সময় নষ্ট না করে আগে কেরিয়ার গঠন করুন, আগে নিজেকে একটা জায়গায় নিয়ে যান, এমন জায়গায় যাতে লোকে আপনাকে পারফেক্ট বলে, হ্যাঁ একদম পারফেক্ট। আগে নিজেকে পারফেক্ট করে তুলুন। আর এজন্য দরকার উচ্চ চিন্তা ভাবনা, দরকার স্ট্রাগল, দরকার মনোবল, দরকার স্বপ্ন। স্বপ্ন দেখুন এবং সেই স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করুন। শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য যা যা করা দরকার প্রত্যেকটা স্টেপ কিন্তু আপনাকে পেরোতে হবে। স্বপ্ন তো সবাই দেখে, কজন স্বপ্নকে সফল করতে পারে, কজন সেই স্বপ্নকে সার্থক করতে পারে, কজন হাতে গোনা। ভালো থাকবেন, অবশ্যই আপনাদের মতামত দেবেন।